সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, future building design YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম এবং অভিনন্দন। আজকের এই ভিডিওতে আমি 4 বেডরুম বিশিষ্ট নান্দনিক এই বাড়ির ডিজাইনটি আপনাদের সাথে শেয়ার করব এবং দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা সম্পূর্ণ করলে কত টাকা খরচ হবে তার একটি আনুমানিক হিসাব আপনাদেরকে ভিডিও শেষে জানিয়ে দেওয়া হবে। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। প্রিয় দর্শক, 34 ফিট 8 ইঞ্চ বাই 38 ফিট 1318 বর্গ ফুট অর্থাৎ 3 শতাংশ জায়গার মধ্যে 4টি বেডরুমের পাশাপাশি একটি ড্রয়িং এবং ডাইনিং, একটি কিচেন, দুটি টয়লেট, দুটি ব্যালকনি এবং সামনে মধ্যখানে একটি সিঁড়িসহ আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ ভাইকে। উনি একজন বাহরাইন প্রবাসী। সারা জীবনে লালিত স্বপ্ন এবং কষ্টে উপার্জিত টাকা দিয়ে এই বাড়িটি নির্মাণ করবেন মাদারীপুর জেলার শিবচর থানাতে। আপনিও চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আপনার জায়গার মাপে চাহিদা অনুযায়ী আপনার মনের মতো করে ঘরে বসে অনলাইনের মাধ্যমে আমাদেরকে দিয়ে করাতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসেও ডিজাইন বোর্ডটি সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান। প্ল্যানটি দৈর্ঘ্য বারান্দা সহ 38 ফিট এবং প্রস্থ 34 ফিট 8 ইঞ্চ। প্ল্যানটির সামনে মধ্যখানে 8 ফিট বাই 16 ফিট সাইজের একটি সিঁড়িঘর রাখা হয়েছে। সিঁড়িঘর থেকেই ড্রয়িং এবং ডাইনিং রুম অ্যাক্সেস করবে। ড্রয়িং এবং ডাইনিং রুমটির সাইজ 11 ফিট বাই 21 ফিট। এই পাশে রয়েছে বেড ওয়ান, বেড ওয়ানটির সাইজ 11 ফিট বাই 12 ফিট এবং এই পাশে রয়েছে বেড টু 11 ফিট বাই 12 ফিট এবং এই পাশে রয়েছে বেড থ্রি 15 ফিট বাই 12 ফিট 6 ইঞ্চ এবং সাথে রয়েছে একটি ব্যালকনি 10 ফিট বাই 3 ফিট। সিঁড়িঘরের এই পাশে রয়েছে বেড ফোর 15 ফিট বাই 12 ফিট 6 ইঞ্চ, সাথে রয়েছে 10 ফিট বাই 13 ফিট সাইজের একটি ব্যালকনি এবং সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট 7 ফিট বাই 4 ফিট।
এই বেডটিকে মালিক পক্ষ মাস্টার বেড হিসাবে ইউজ করবে এবং সাথে রয়েছে একটি কমন টয়লেট 7 ফিট বাই 4 ফিট এবং এই পাশে রয়েছে একটি কিচেন 8 ফিট 3 ইঞ্চ বাই 8 ফিট 5 ইঞ্চ। মালিকের পছন্দ অনুযায়ী আমরা পিছনের বেডরুমটিকে অর্থাৎ বেড 1 এবং বেড 2কে 11 ফিট বাই 12 ফিট রাখা হয়েছে এবং সামনে দুটি বেডরুম অর্থাৎ বেড 3 এবং বেড 4কে আমরা 15 ফিট বাই 12 ফিট 6 ইঞ্চ করে দিয়েছি মালিকের পছন্দ অনুযায়ী। আপনি চাইলে পিছনের দুটি বেডরুমটিকেও বড় সাইজে করতে পারবেন এবং চাইলে আরও একটি বাথরুম অ্যাটাচ করতে পারবেন। বর্তমানে মালিকের পছন্দ অনুযায়ী আমরা দুটি বাথরুম দিয়েছি। আপনি চাইলে আরেকটি বাথরুম অর্থাৎ এই প্ল্যানটিতে তিনটি বাথরুম আপনি অ্যাটাচ করতে পারবেন। বিল্ডিংটির আনুমানিক খরচসমূহ দোতলা ফাউন্ডেশনের জন্য ফাউন্ডেশন থেকে গ্রেড বিম পর্যন্ত 6,60,000 টাকা খরচ হবে। একতলার কলাম, ছাদ, গাঁথুনি, ফিনিশিং, দরজা, জানালা, টাইলস, সিঁড়িঘরের চিলাকোটা, প্যারাপেট ওয়াল এবং অন্যান্য আনুষঙ্গিক কাজের জন্য 20 লক্ষ টাকা খরচ হবে। অর্থাৎ ফাউন্ডেশন সহ একতলা কমপ্লিট করতে আনুমানিক 26 থেকে 27 লক্ষ টাকা বাজেট রাখতে হবে। মালিক পক্ষের বাজেটের ব্যাপারে ধারণা রাখার জন্য এটি একটি আনুমানিক হিসাব। মালিক পক্ষের চাহিদা, রুচি অনুযায়ী মালামাল ক্রয় এবং বর্তমান বাজার দরের উপর সঠিক খরচ নির্ভর করবে। নান্দনিক এই বাড়ির ডিজাইনটি যদি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে অথবা আপনার পছন্দ অনুযায়ী যে কোনো স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইন আপনার জায়গার মাপে চাহিদা অনুযায়ী আমাদেরকে দিয়ে করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় ড্রয়িং ডিজাইন এবং সাইট সুপারভিশনের কাজ দক্ষতার সহিত করে থাকি। আপনার স্বপ্নকে বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম ইঞ্জিনিয়ার মোহাম্মদ রুবেল হোসেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।